আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকে বিষয় STK 465, এটা একটা উন্নত মানের হেভি amplifier. অনেকেই কমেন্ট করছেন যে ওস্তাদ আমাদের জন্য নতুন কিছু STK নিয়ে ভিডিও দেন। আসলে ভাই এই সার্কিটগুলা অনেক আগে ছিল বাংলাদেশে, এখন এগুলো পাওয়া যায় না। তবে আমি এক এক করে আপনাদের মাঝে সার্কিট তৈরি করে তৈরি করে ভিডিও নিয়ে হাজির হইতেছি। দেখেন এই STK আইসিটা হলো 30 ওয়াট প্লাস 30 ওয়াট। এটা যদি জেনুইনভাবে আপনারা চালাইতে চান, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এটা চালানোর জন্য পারফেক্ট ভোল্টেজ হলো 28 0 28, না হয়তো 30 0 30, 5 এম্পিয়ার। এবং এই সার্কিটটা আমি তৈরি করে নিছি। এখানে স্পিকারের প্রোটেকশনের জন্য দুইটা ফিউজ দেওয়া আছে, যদি কখনো স্পিকার কাইটে যায় তাহলে ফিউজ থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, আইসিতে চার চোট পড়বে না। আর যদি আইসি কাইটে যায় তাহলে আমার স্পিকার লাইনে যখন ভোল্টেজ চলে আসবে তখন আমার স্পিকারটা কাইটে যাবে না। তো আজকের বিষয় হলো এই সার্কিটটা ভালো মানের কম্পোনেন্ট দিয়া, মানে ভালো মানের পার্টস দিয়ে আমি তৈরি করছি, খুব উন্নত মানের বোর্ড। যদি এই ধরনের বোর্ড অথবা এই ধরনের আইসি অথবা এই ধরনের আইসি সহ বোর্ড কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল স্ক্রিনের নাম্বার আছে এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার অল ডিটেলস ঠিকানা আছে। আমি এখন এই সার্কিটটা কানেকশন করব, কানেকশন করে আপনাদেরকে চালায় দেখাবো এটার পারফরমেন্স সম্বন্ধে। ঠিক আছে ভাই, দেখেন ভালো মানের একটা হেভি একটা হিটসিন ব্যবহার করছি। আর আপনারা অবশ্যই এখানে কুলিং ফ্যান ব্যবহার করবেন, একটা 12 ভোল্টের 3.5 ইঞ্চি একটা কুলিং ফ্যান ব্যবহার করবেন। এখন আমি আইসিটায় কীভাবে কানেকশন করতে হয় এই কানেকশনগুলো আমি করে দেখাবো এবং ভিডিও আমি শর্ট করার চেষ্টা করতেছি, যেহেতু এই স্ক্রুগুলো লাগানো আপনাদের দেখানোর প্রয়োজন নাই, যার জন্য আমি হিটসিনে আমি আইসিটা লাগাই দিছি। আমি এখন এটা যেহেতু ডুয়েল পাওয়ার, আমি এখন এখানে মাইনাস ভোল্টেজ, এটা হলো মাইনাস ভোল্ট এবং এটা হলো গ্রাউন্ড, যেটা আমাদের আর্থিং বলে থাকি, এটা হলো গ্রাউন্ড এবং এটা হলো আমাদের পজিটিভ ভোল্ট, এটা হলো positive volt, positive volt, minus volt, ground. আমি দুইটা 10 ইঞ্চি স্পিকার লোড দেব। এই যে হলো আমার ফিউজ থেকে আসছে একটা স্পিকারের কানেকশন পজিটিভ, আর এইটা হলো আমার স্পিকারের নেগেটিভ গ্রাউন্ড।
আমি আরও একটা স্পিকার লাগাইতেছি। এটা হলো আমার আরেকটা স্পিকারের পজিটিভ, এটা হলো আমার আরেকটা স্পিকারের গ্রাউন্ড। যেহেতু আমার দুইটি স্পিকারের কানেকশন কমপ্লিট। ভাই এখন আমি যেহেতু ভোল্টেজ ইন করছি এবং স্পিকারের তারগুলো লাগাই দিছি, এখন আমি অডিও টেস্ট করে দেখাবো। এবং আমি কিন্তু ভোল্টেজ দিয়ে দিছি, আইসির সার্কিটে কোনো হাম নাই। দেখেন এই যে এক সাইড, দুই সাইড, কোনো রকম কোনো সার্কিট থেকে কোনো হাম আসতেছে না। এখন আমি বেস্টন থেকে এখানে গান ইন করব, এখানে গান ইন করব, এখানে গান ইন করব। আমি চালাই আপনাদেরকে পুরো পারফরমেন্সটা দেখাবো। এখন আমি এই যে অডিও সিগন্যাল পজিটিভ এবং অডিও সিগন্যাল গ্রাউন্ড, আর এক সাইডের অডিও সিগন্যাল পজিটিভ, আমার কানেকশন কমপ্লিট। আমি এখন চালাবো। ঠিক আছে ভাই, সেটে কোনো রকম হাম দেয় কিনা এবং সেট ক্লিয়ার বাজে কিনা অবশ্যই দেখবেন। আমি গান প্লে করে দিলাম, একদম হামলেস, কোনো হাম নাই, কোনো রকম ব্যাড সাউন্ড নাই।
Came in and you're looking like a sign of grace. I know, but I can never match your name to face. My fault. But when I noticed it was far too late, you left a fingerprint on my soul.
ঠিক আছে ভাই, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের সার্কিট লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।